মাসের জানাজা। কার জানাজা? ভাইয়ের জানাজা। কার জানাজা? বাপের জানাজা। কার জানাজা? মায়ের জানাজা। জানাজা পড়তে খাড়া হয়েছেন। জানাজাতে দুটা রুকন, একটা হলো কিয়াম করা, খাড়া হওয়া, আর একটা হলো চারবার আল্লাহু আকবার বলা। শোনেন ভালো করে, মেয়ে ছেলেকে শোনাবো না, তাদের জন্য জানাজা নাই। যাদের জন্য জানাজা আছে তারা শুনেন, যারা মুকাল্লাফ তারা শুনেন, যারা চালাক, পাগলের উপরে জানাজা ফরজ নাই, চালাকের উপরে ফরজে কেফায়া আছে। তাই আপনাদেরকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা জননীর দিল ব্যথা কেউ দিও না, ব্যথা কেউ দিও না। মায়ের ঋণ কোনদিন শোধ করতে পারবে না। মইনুল হক আবার দিয়েছে, ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। মা জননীর দিল ব্যথা কেউ দিও না। ইয়া হুসাইন ইয়া ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন। বন্ধুগণ আমার বাকি আছে ইনশাআল্লাহ, দু হাজার টাকা কেউ হবে না, হবে না, দু হাজার টাকা কেউ হবে না। আচ্ছা এক হাজার টাকা নিয়ে আসেন, নিয়ে আসেন, এক হাজার টাকা নিয়ে আসেন, দশ জন মিলে এক হাজার টাকা করে দেন। ভাই সাহেব দু হাজার হয়েছে, একজন ভাই আমার এক হাজার, আরেকজন ভাই এক হাজার, আটজন বাকি আছেন, চটচট করে দিয়ে দেন, দেরি করিয়েন না। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, আটজন ভাই আমার, খুব তাড়াতাড়ি করেন, খুব তাড়াতাড়ি করেন। আচ্ছা না ভাই, এত বড় মহফিলে এরকম হলেন না একটা এক হাজার টাকা করে মাদ্রাসায় দিবেন, অন্য কথাও নয়, যে মাদ্রাসায় দিলে আপনার মায়ের মাগফিরাত হয়ে যাবে, আপনার মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন, সুবহানাল্লাহ, খুব চিনহার লোকটা মনে হচ্ছে, নামটা ভুলে গেছি, রকেট রহমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন পাঁচটা হয়ে গেল, আর পাঁচটা হবে না। পাক পঞ্জতানে পাক, পাঁচ ওয়াক্ত নামাজ, মাশাআল্লাহ। আছে আর কেউ ভাই? একজন ভাই আমার, একজন ভাই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াস্তা দিয়ে তার জন্য দোয়া করব। হাত খাড়া করেন, খালি টাকা পরে দিয়েন, দিয়েন না দিন আপনার মর্জি, খালি হাত খাড়া করে দেখান। আছেন কেউ এরকম আশিক? আছেন কেউ এরকম দিওয়ানা যে নবী মুস্তাফা হয়ে গেছে? নারা লাগান খুব জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, তাজ শরিয়া, তাজ শরিয়া, তাজ শরিয়া, তাজ শরিয়া, তাজ শরিয়া, তাজ শরিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলা হযরত,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রাজেশ মোহাম্মদ, বাড়ি কোথায়? বেড়ু বাড়ি। সুবহানাল্লাহ, এই দেখেন রাজেশ মোহাম্মদ একদম পাকা এক হাজার টাকা দিয়েছেন, এক টাকাও কম নয়, এক হাজার টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আর আচ্ছা, এই যুবকদের কাছে কারোর টাকা নেই? এক হাজার টাকা কোন যুবকের কাছে নাই? বিয়ে কখন হবে না হবে আর এখন থেকে চিন্তা। এক হাজার টাকা কোনো আমার ভাই জানতেন, আমার মা বোনদের কাছে কাউকে পাঠান, ওখানে চাদর নিয়ে যাবে, টাকা নিয়ে চলে আসবে। আলহামদুলিল্লাহ। এই দেখেন, এক হাজার টাকা নিয়ে আসে, এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচশো দেবেন? বাড়ি কোথায়? হ্যাঁ, সিপাহী পাড়া। এই সিপাহীর মানুষ, আপনি পাঁচশো টাকা পরে দিয়ে দেবেন, দিয়ে দেবেন পরে। হ্যাঁ, দুটা হয়ে গেছে, আর তিনটা হলে দশটা হয়ে যাবে, তিনটা হলে দশটা হয়ে যাবে। আর তিনজন হবে না বাপ? হবে না তিনজন? খুব চর্চা দেখেন, খুব ভালো কথা ছেড়ে আমি দান একটা কমিটি অনুরোধ করছি, তাই আর তিনজন ভাই হবেন না, মাত্র তিনজন। আকা মুস্তাফার দরবারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ইলমের জন্য, হাদিস অবলম্বন করার জন্য, ফিকার কিতাবের জন্য হবেন না আরেকজন, আরেকজন হবেন না। দরিয়া কা পানি কভি সুখতা नहीं আর দানি কা হাত কভি রুকতা नहीं। হাজী সাহেব ফের পকেটে হাত ভরছেন যে ফের দিব নাকি? হাজী সাহেব আপনি দিয়েন না টাকা, আর দেন না, মানে খালি মানে ওর হাতই খালি থামে না। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইজান নামটা আব্দুল করিম ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনারাই জলসার মাথা মগজ সব বললে চলবে চলবে আলহামদুলিল্লাহ। ইনিও দিয়ে দিয়েছেন পাঁচশো টাকা। তিনজন ভাই এক হাজার টাকা করে, তিনজন ভাই এক হাজার টাকা করে। না এরকম, না এরকম আপনাদের এত সচ্ছল এলাকা, কামিয়াব এলাকা, খুশহাল এলাকা, হ্যাঁ মাত্র তিনজনের কাছে চেয়েছিলাম, তিনজনের কাছে চেয়েছিলাম এক হাজার টাকা করে টাকা হলেন না। আচ্ছা মাশাআল্লাহ হবে, তিনজন হবে। আচ্ছা দশ জন আপনারা পাঁচশো টাকা করে দেন, দেন পাঁচশো টাকা করে দশ জন, বেশি নয় মাত্র দশ জন, পাঁচশো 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 করে দশ জন ব্যক্তি দেন ইনশাআল্লাহ। আছে পবিত্র নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন আমার একজন আব্বাজান চলে আসছেন, চলে আসছেন হাজী সাহেব, আপনি টাকাটা নিয়ে এলেন, পাঁচশো টাকা নিয়ে এলেন ইনশাআল্লাহ। এই দেখেন টাকা নিয়ে চলে আসছেন। আর একজন লাইট জ্বালাতে জ্বালাতে চলে আসছেন, পাঁচশো টাকা। আর একজন আপনারা বাকি দিলেও চলবে, হ্যাঁ চলবে, পরে দিয়ে দেন, কালকে দিয়ে দেন, পরশু দিয়ে দেন, এক হাজার টাকা দিয়ে দেন, এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আরে লেখেন না কাগজে লেখেন, হ্যাঁ কে আছে কাগজ? এদিকে আসেন আপনি, এদিকে আসেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ পাঁচশো টাকা। কোথায় বাড়ি বলছি? বেশি নেব না, মাত্র দুইজন, এক হাজার টাকা, এক হাজার টাকা। তারপরে কেউ যদি দিবেন তো ওটা আপনার মর্জি হবে, আমি নিব না। এক হাজার এক হাজার দুইজন ভাই আমার আচ্ছা কেউ এরকম মাত্র এক হাজার। এই দেখেন চলে আসছেন, এখন টাকা দিতে আসছেন না নিষেধ করতে আসছেন? হ্যাঁ টাকাই দিতে আসছেন। এবার জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, ফাইজানে হুজুর মখদুমে সিমনা। মাশাআল্লাহ। মুজাহিদ ওর নাম মুজাহিদ হাই সাহেব, আপনার আগে আমি জানি মুজাহিদ নাম, মাশাআল্লাহ, মুজাহিদুল কাদরি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এক হাজার টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজী সাহেব আর বাবা পুলিশের চাকরি করছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার বসেন। সুবহানাল্লাহ, বসে যান আপনি, বসে যান। আর ওদিকে ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন ওদিকে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর একজন হবেন না, মাত্র একজন, একজন কোন ভাইজান আমার, একজন যার শেষ ভালো তার সব ভালো হবে না একজন আর কেউ, মাত্র একজন হবে না কেউ। এক হাজার টাকার দাতা নবী মুস্তাফার ঘরের জন্য, আকা মুস্তাফার ঘরের জন্য মাত্র একজন কেউ হবে না। এক হাজার টাকা। আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ। হে বেরাদার, আপনারা পাঁচশো দিয়েছেন, দুশো দিয়েছেন, তিনশো দিয়েছেন, আমি সবই দেখেছি, কিন্তু এক হাজার টাকা আল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আজ্জা ওয়া জাল্লা সেই মহান আল্লাহর গুণগান শান যেই জায়গাতে বর্ণনা হয় তাকেই মাদ্রাসা বলা হয়। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন আর এক হাজার টাকা এসেছে। নামটা কি আপনার?
আব্দুল হামিদ, সুবহানাল্লাহ। কি হলো? জামাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জামাই দিয়েছেন এক হাজার টাকা। কটা জামাই হলো? জামাই কটা? চারটা। একটাই দিলে আর আর তিনটা কই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাজী সাহেবের একটা জামাই দিয়ে দিয়েছে এক হাজার টাকা। আর তিন জামাই কোথায় যে আছে? হাজী সাহেব মনে হয় ডাকিনি নাকি? আলহামদুলিল্লাহ। আচ্ছা বাপ, আপনারা দিলেন মাশাআল্লাহ। পাঁচশো টাকা আমি চেয়েছি দশ জন, আর পেয়েছি চারজন, আর ছয় জন পাঁচশো টাকা করে দিয়ে দেন বাপ আমার, দিয়ে দেন। দোয়া করবো একবার, একবার দোয়া করবো। নিয়ত করলেন মনে মনে, এই কাজ হয় না, পাঁচশো টাকা দিচ্ছি রসুলের ঘরে, কাজ যেন হয়ে যায়, ইনশাল্লাহ হয়ে যাবে। ফোন করে আমাকে বলবেন হুজুর কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। হাজী সাহেব মাইকের মাইকের মুখটাকে ঘেরিয়েন না আপনি। আরে ফের ওখানে চলে গেল, ই কেমন করবো রে বাপ। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন একটা টাকা, এই নাম কি আপনার? আলম সরকার। আলম সরকার পাঁচশো টাকা দিয়েছে। আলম সরকার পাঁচশো টাকা দিয়েছে। আর যে দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একজন টাকার দরকার, আলম সরকার পাঁচশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি যে কত দিবেন? পাঁচশো আছে। নামটা কি? মকসুদুল হক। সুবহানাল্লাহ। এই দেখেন পাঁচশো টাকা দিয়েছে মকসুদুল হক। আর নামটা কি? মইনুল হক। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইনিও পাঁচশো টাকা দিয়েছেন। কিনা কোনটা? এই মইনুল হক কেশিয়ার দু হাজার টাকা লাগবে। নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। দু হাজার টাকা নিতে হবে কি হবে না? আরে হবে কি হবে না? দু হাজার টাকা দিতে হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করে দেবেন ওর জন্য ইনশাআল্লাহ। মইনুল হক সাহেব আপনাকে দু হাজার টাকাই নিবে এরা। না না, দু হাজার টাকা আপনি এক হাজার টাকা কখন দেন, এক হাজার টাকা কখনো দিয়ে দিবেন, দিয়ে দেবেন আপনি কখনো। আলহামদুলিল্লাহ। এই দেখেন, হ্যাঁ এক হাজার টাকা করে দেন। আর এক হাজার টাকা কেশিয়ার সাহেব না আছে গো, ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা রাখবেন মানে এটা কোন কথা বলছেন? দেন আর পাঁচশো টাকা। নারে তাকবীর বলেন, নারে তাকবীর। মাশাআল্লাহ। এই দেখেন আমাদের ক্যাশিয়ার সাহেব মইনুল হক দুই হাজার টাকা দিয়েছেন। হাজী সাহেবের জোড়া হয়ে গেছে, হয়ে গেছে হাজী সাহেবের জোড়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা পাঁচশো টাকা লিখে দেবো, আর পাঁচশো টাকা দিলেন। নামটা কি আপনার? জুমার উদ্দিন সাহেব এক হাজার টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জুমার উদ্দিন সাহেব এক হাজার টাকা দিয়েছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাপ মানে চেয়েছিলাম যে দশটা হয়, সেখানে বারোটা হয়ে গেল। তো মানে একটা আর দিতে পারবেন কেউ? একটা একটা দিতে পারবেন? এক হাজার টাকা কেউ একটা দিতে পারবে যদি পেরেলেন, একটু চেষ্টা করে দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের এখানে তো অনেকগুলো আপনারা আল্লাহ দিয়েছেন গো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মহিলাদের ভলেন্টিয়ার উঠাচ্ছে, আপনারা মহিলাদের ভলেন্টিয়ার আছে আর ভলেন্টিয়ার হাতে আপনারা দিয়ে দেবেন ইনশাল্লাহ। যাই হোক বন্ধু আমার, আচ্ছা ইনশাল্লাহ যারা ঝুমকে বলিয়ে তো সুবহানাল্লাহ। আরে আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে সাথে বলেন একবার আলহামদুলিল্লাহ। মাইকমান সাহেব, মাইক আপনার ভালো বাজতে লেগেছে ইনশাআল্লাহ, বাড়িয়ে দেন আওয়াজ, যত কিছু কাটবে না, কিছু ফাটবে না, কিছু হবে না, আপনি বাড়ান, দেখা যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। যারা ঝুমকে বলিয়ে ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হুসাইন, पीछे से आगे तक सब कोई बोलिए मेरे साथ, या हुसैन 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 या हुसैन। तेवर ने कहा हजरत करार चला है, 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 जन्नत के नौजवानों का सरदार चला है। या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन। বন্ধুগণ আমার, গজল শুনলেন, একটা ফতোয়া শোনালেন, সারা জীবন কাজে লাগবে। শুনবেন কি শুনবেন না? শুনলে একবার হাত তুলে বলেন সুবহানাল্লাহ। একটা ফতোয়া সারা জীবন কাজে লাগবে। ফতোয়াটা শুনেন। জানাজা পড়তে এসেছেন, জানাজা পড়তে এসেছেন, কার জানাজা? গ্রামবাসীর জানাজা। কার জানাজা? ভাইয়ের জানাজা। কার জানাজা? বাপের জানাজা। কার জানাজা? মায়ের জানাজা। জানাজা পড়তে খাড়া হয়েছেন। জানাজাতে দুটা রুকন, একটা হলো কিয়াম করা, খাড়া হওয়া, আর একটা হলো চারবার আল্লাহু আকবার বলা। শোনেন ভালো করে, মেয়ে ছেলেকে শোনাবো না, তাদের জন্য জানাজা নাই। যাদের জন্য জানাজা আছে তারা শুনেন, যারা মুকাল্লাফ তারা শুনেন, যারা চালাক, পাগলের উপরে জানাজা ফরজ নাই, চালাকের উপরে ফরজে কেফায়া আছে।
তাই আপনাদেরকে শুনতে হবে, জানাজাতে দাঁড় হওয়াটা হলো রুকন, ফরজের মতো। চারবার আল্লাহু আকবার বলাটা হলো রুকন। চারবার ইমামের সঙ্গে আল্লাহু আকবার বলতেই হবে। যদি একবারও ছুটে যায়, ইমামের সালামের পরেও আপনি পূর্ণ করলেন না, তাহলে আপনার জানাজা পড়া হলো না। শুধু খাড়া থাকলেন আপনি। কিছু কিছু লোক আছে না জানার কারণে, বহু কেউ এখানে আছেন যে জানেন না, উজু করে এসে সবাই নিয়াত করেন, নিয়াত জানা নাই, সানাও জানা নাই, দুরুদও জানা নাই, দুয়ায়ে মাসুরাও জানা নাই। বহু ছেলে আছে, বহু লোক এরকম আছে। হাই সাহেব টাকা নিয়েন না, টাকা থাক। হ্যাঁ বন্ধুগণ আমার, নামাজতে দাঁড় হয়ে গেলেন, জানাজায় দাঁড় হয়ে গেলেন, ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, তার সাথে সাথে বলতে হবে আল্লাহু আকবার। ইমাম সাহেব সানা পড়ার পরে বলবে আল্লাহু আকবার, তার সাথে সাথে বলতে হবে আল্লাহু আকবার। দুরুদ পড়ার পরে বলবেন আল্লাহু আকবার, তার সাথে সাথে বলতে হবে আল্লাহু আকবার। দোয়া মাসুরার পরে বলবেন আল্লাহু আকবার, তার সাথে সাথে বলতে হবে আল্লাহু আকবার। কবার বললেন? চারবার। চারবার আল্লাহু আকবার বলতেই হবে, যদি না বলেন জানাজা পড়া হলো না। তিনবার বলেছেন, একবার ছেড়েছেন হলো না। দুবার বলেছেন, দুবার ছেড়েছেন হলো না। সাপোজ আপনি জানাজাতে আসতে দেরি করেছেন, ইমাম সাহেবের একবার আল্লাহু আকবার বলা হয়ে গেছে, আপনি আসলেন, ইমাম সাহেবের সঙ্গে তিনবার আল্লাহু আকবার বলতে পেলেন, একবার বলা হয়নি, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিয়েছে, আপনি সালাম ফিরাইয়েন না। ইমাম সাহেবের যেমনই সালাম ফিরা হবে তেমনই আপনি নিজে নিজে একবার আল্লাহু আকবার বলে সালাম ফিরিয়ে দেন, আপনারও জানাজা পড়া হয়ে গেল। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন পর্যন্ত এই ফতোয়াটা মনে রাখিয়েন, এই মশলাটা মনে রাখিয়েন, আজকার জন্য শুধু নয়, সারা জীবন পর্যন্ত। বন্ধুগণ আমার, আমি আপনাদের কাছে দানও পেয়েছি, আপনার কাছে দোয়াও পেয়েছি, আপনার কাছে সাপোর্টও পেয়েছি। আপনার মতো যদি শ্রোতা হয় আমাদের ভারতবর্ষেও আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখে হাসি ফুটে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা সবার জন্য তো দিলেন, কিন্তু যে মায়ের গর্ভে জন্ম নিয়েছি বাপ, আমি তার জন্য জিন্দা মায়ের একটা জিন্দা বেটা।
জিন্দা মায়ের জিন্দা বেটা, মা এখন জিন্দা আছে, ওই মায়ের নামে যে মা কলজে ভরা দোয়া দিচ্ছেন, যে মায়ের চোখে ঘুম নাই আমার বেটা কোথায় চলে গেছে, যে মা হামেশার জন্য দোয়া করছেন আমার ছেলের কাজ যেন হয়ে যায়, আমার ছেলের চাকরি যেন হয়ে যায়, আমার ছেলের পাগড়ি যেন হয়ে যায়, আমার ছেলে যেন ভালো থাকে, আমার ছেলে যেন সুহালে থাকে, ওই মায়ের জন্য একশো টাকা দিতে পারবেন? পারবেন একশো টাকা দিতে? মাত্র একশো টাকা। এই যুবক ছেলে, মায়ের কলজার বেটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মায়ের কলজার বেটা মাত্র একশো টাকা। আমি বেশি টাকা নেব না। মায়ের চুমা দেওয়া বেটা, মায়ের আদরের বেটা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আমার হাতে দেন। এই হাতে নিয়ে আমি দোয়া করব। আল্লাহকে সাক্ষী আমরা জানি, আমরা মানি, আল্লাহ শাহিদ, আল্লাহ আলিমুল গায়ব ওয়াস শাহাদা, আল্লাহ আমাদের অন্তর্যামী, আল্লাহ সব জানেন। কিন্তু মায়ের ভক্ত বেটা, মায়ের পাগল বেটা, মায়ের দিওয়ানা বেটা, মায়ের স্তন্যে মুখ যখন দিয়েছিল, মায়ের কতগুলো কথা মনে হয়েছিল, আমার এই বেটা আমার জন্য দান দেবে, আমার এই বেটা আমার জন্য নিজের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন মায়ের কলজার বেটারা দান দিয়ে যাচ্ছে মায়ের নামে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হে বেরাদার, কত টাকা কত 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 জায়গাতে দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন মাজারে, দিয়ে দিচ্ছেন বাজারে, দিয়ে দিচ্ছেন এখানে, দিয়ে দিচ্ছেন সেখানে। আজ মায়ের নামে চেয়েছি। হে বেরাদার, হে যুবক ছেলেরা, গুটখাতে টাকা খেয়ে খেয়ে যাচ্ছ, হে যুবকেরা সিগারেটে কত টাকা ফোকে দিচ্ছ, হে যুবকেরা বিড়ি সিগারেট কত জিনিস খেয়ে যাচ্ছ। আজ মায়ের জন্য শুধুমাত্র একশো টাকা, মায়ের জন্য আমি চেয়েছিলাম একশো টাকা, যুবক ছেলে দিয়ে গেছে দুইশো টাকা, চেয়েছিলাম একশো টাকা, এই যে দেখছেন যুবক ছেলে দিয়ে গেছে দুশো টাকা, চেয়েছিলাম একশো টাকা, দিয়ে গেছে পাঁচশো টাকা, শুধুমাত্র মায়ের জন্য। আলহামদুলিল্লাহ। আজ এই পবিত্র মাহফিলে আশরাফ রাজার হাতে মা জননীর নামে, কলজা ভরা মায়ের নামে, মা যেন ভালো থাকে, মা যেন সুস্থ থাকে, মা যেন সবল থাকে, মায়ের হায়াত যেন দারাজ হয়ে যায়, মা যেন দীর্ঘায়ু পেয়ে যায়, মায়ের বয়স যেন বেড়ে যায়, মা ইন্তেকাল হয়ে গেছে সেই মা কবরে শান্তি পেয়ে যায়, মা ইন্তেকাল হয়ে গেছে সে মায়ের যেন মাগফিরাত হয়ে যায়, মা ইন্তেকাল হয়ে গেছে মা যেন জান্নাত পেয়ে যায়। হে বন্ধুগণ আমার, আমি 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 আপনার মায়ের জন্য, আপনার মায়ের মর্তবা বাড়াবার জন্য, আপনার মায়ের রুতবা বাড়াবার জন্য, আপনার মায়ের মর্যাদা বাড়াবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মা জননীর মাথা যেন উঁচু হয়ে যায়, মা জননী যেন ফেরেশতার কেরামের সামনে হ্যাঁ গর্ব করে, আমার বেটা মসজিদে দান দিয়েছে, আমার বেটা মাদ্রাসায় দান দিয়েছে। ঠমকে বলিয়ে সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। বেরুবাড়ির এই যুবক মুসলমান, এই বয়স্ক মুসলমান, এই নামাজি মুসলমান, এই হাজি মুসলমান, এই গাজী মুসলমান, এই তালবিলি মুসলমান, মৌলভী মুসলমান, মুফতি মুসলমান, সব ধরনের মুসলমান মায়ের পাগল হয়ে গেছে, মা জননীর জন্য দান দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা জননীর দিল ব্যথা কেউ দিও না, ব্যথা কেউ দিও না। মায়ের ঋণ কোনদিন শোধ করতে পারবে না। মইনুল হক আবার দিয়েছে, ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। মা জননীর দিল ব্যথা কেউ দিও না, ব্যথা কেউ দিও না। দশ মাস দশ দিন ধরে মা কত না কষ্ট পায়, ছেলের মুখ দেখার পরে সব দুঃখ মা ভুলে যায়। দশ মাস দশ দিন ধরে মা কত না কষ্ট পায়, ছেলের মুখ দেখার পরে সব দুঃখ মা ভুলে যায়। মায়ের মতো দয়াবতী আর যে কেউ হবে না, মা জননীর দিল ব্যথা কেউ দিও না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হুজুর আশরাফুল আউলিয়া, হুজুর তাজুল আউলিয়া, হুজুর।
নারে তাকবীর, নারে রিসালাত, আশরাফ।